দেখছেন Kolkata Sangbad। আজ 2রা অক্টোবর বুধবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই দেখে নেওয়া যাক সংবাদ শিরোনামগুলি। রাজনীতি ছেড়ে দেব, গভীর রাতে হঠাৎ হুঁশিয়ারি তৃণমূল বিধায়কের, তুমুল জল্পনা। আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিলে হামলা টালিগঞ্জে, আঙুল তৃণমূল কাউন্সিলরের দিকে, এর পাল্টা অভিযোগ। রাজ্যকে 468 কোটি দিল কেন্দ্র, বন্যায় ক্ষয়ক্ষতি হিসেব করতে আসবে মন্ত্রীদের দল। ইরানের মিসাইল হামলায় কেঁপে উঠল ইসরায়েল, বড় ভুল করে ফেলেছে তেহরান, হুমকি নেতানিয়াহুর। পার্থ অয়নকে প্রাথমিকে নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার করল CBI, হাসপাতালে প্রাক্তন শিক্ষামন্ত্রী। পুজোর আগেই বিদায় নিচ্ছে মৌসুমি বায়ু, বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় ও একাধিক নিম্নচাপ। প্রতিদিন সঠিক নিয়মিত খবর পেতে Kolkata Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। হঠাৎই বেসুরো রায়গঞ্জের তৃণমূল বিধায়ক কৃষ্ণ কল্যাণী মঙ্গলবার প্রায় মাঝরাতে সমাজ মাধ্যমে পোস্ট করে রাজনীতি ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন বিজেপি থেকে তৃণমূলে যোগ দেওয়া এই বিধায়ক। তৃণমূল বিধায়কের কথায় স্পষ্ট ইঙ্গিত, উত্তর দিনাজপুর জেলা শাসকের ওপরে ক্ষুব্ধ হয়েই এমন মন্তব্য করেছেন তিনি। মঙ্গলবার রাতে সমাজ মাধ্যমে করা পোস্টে তৃণমূল বিধায়ক লিখেছেন, আমি কৃষ্ণ কল্যাণী একজন জনপ্রতিনিধি, আর জেলা শাসক জনগণের চাকরি করেন। যদি এই ব্যবস্থা পরিবর্তন না হয় তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। আমি নিজের মতো করে জনসেবা করায় বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব। প্রসঙ্গত, তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে 2021 সালে বিধানসভা নির্বাচনে জয় পান কৃষ্ণ কল্যাণী। এরপরে 2024 সালের লোকসভা নির্বাচনের আগে ফের তৃণমূলে ফেরেন তিনি। লোকসভা নির্বাচনে তাকে রায়গঞ্জ থেকেই প্রার্থী করে শাসক দল। যদিও লোকসভা ভোটে পরাজিত হন কৃষ্ণ কল্যাণী। লোকসভা নির্বাচনের পরেই রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে ফের তৃণমূলের টিকিটে জয় পান তিনি। কয়েকদিন আগেই উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরই কৃষ্ণ কল্যাণী প্রশাসনিক আধিকারিকদের ওপরে ক্ষুব্ধ হয়ে রাজনীতি ছাড়ার হুমকি দিয়ে কৃষ্ণ কল্যাণী আসলে দলকে বার্তা দিলেন কিনা সেই প্রশ্ন উঠেছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদ মিছিলে তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে হামলার অভিযোগ উঠল কলকাতার টালিগঞ্জ এলাকায়। আন্দোলনকারীদের অভিযোগ, মঙ্গলবার রাতে কলকাতার 115 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না সুর নিজেও তাদের গায়ে হাত তুলেছেন। করুণাময়ী মোড়ে ওই ঘটনার প্রেক্ষিতে মধ্যরাতে হরিদেবপুর থানায় বিক্ষোভ দেখান কয়েকজন। কাউন্সিলর অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তার দাবি, তাদের মারধর এবং গালাগালি করেছেন আন্দোলনকারীরাই। এই নিয়ে শোরগোল এলাকায়। আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে মঙ্গলবার রাতে কলকাতার বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিল হয়। টালিগঞ্জের করুণাময়ী এলাকাতেও একটি মিছিল হয়। অভিযোগ, সেখানে অতর্কিত মামলা করেন কাউন্সিলর এবং তার লোকজন।
এক আন্দোলনকারী মহিলা বলেন, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করছিলাম, হঠাৎ করুণাময়ী বাজার এবং সামনে বস্তি থেকে কিছু লোক এলো, ঠেলাঠেলি শুরু করলো, তারপর প্রচণ্ড মারামারি শুরু হয়। আমি ফেসবুকে লাইভ করতে যাই, আমাকে রাস্তায় ফেলে মারধর করা হয়। ওই মহিলার সংযোজন, রত্নাসুর নিজেও হাত তুলেছেন। মিছিলে মহিলা এবং শিশুদের মারধর করার অভিযোগে হরিদেবপুর থানায় গিয়ে বিক্ষোভ দেখান বেশ কয়েকজন। পাশাপাশি পুলিশের বিরুদ্ধেও কর্তব্যে গাফিলতির অভিযোগ করেছেন তারা। অভিযোগ, মারধর গণ্ডগোলের সময় কর্তব্যরত কয়েকজন পুলিশকর্মীকে পদক্ষেপ করার আবেদন জানালে তারা প্রত্যাখ্যান করেন। এক পুলিশকর্মী বলেন, আমাদের দায়িত্ব নয়, সামনে সিভিক ভলেন্টিয়ার আছেন, তাদের বলুন। আর এক আন্দোলনকারী মহিলা বলেন, কাউন্সিলর নিজে হাত তুলেছেন আন্দোলনকারীদের ওপর, এর চেয়ে লজ্জার আর কি আছে? তিনি জানান, আরজিকর ঘটনার প্রতিবাদে প্রত্যেক শনিবার পুলিশের অনুমতি নিয়ে মিছিল করেছেন তারা। মঙ্গলবার রাতেও একটি মিছিল যাচ্ছিল, কিন্তু আচমকা করুণাময়ী মোড় থেকে কয়েকজন মহিলা ঘিরে ধরে মারধর শুরু করেন। পাশাপাশি একটি বস্তি থেকেও কয়েকজন এসে হেনস্থা করেন তাদের। তবে রত্নার দাবি, তিনি ওই মিছিলের বিষয়ে জানতেন না, গন্ডগোল হচ্ছে দেখে থামাতে গিয়েছিলেন, উল্টে তার উপরেই চোটপাট করা হয়। তৃণমূল কাউন্সিলর বলেন, আমি তো কিছুই জানতাম না, মারামারি হচ্ছে দেখে ছুটে গিয়েছিলাম। পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতি সামাল দেওয়ার জন্য রাজ্য সরকারকে 468 কোটি টাকা দিল কেন্দ্রীয় সরকার। মূলত রাজ্যগুলির জন্য বিপর্যয় মোকাবিলা তহবিল এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা তহবিল থেকে এই টাকা বন্যা পরিস্থিতিতে ক্ষয়ক্ষতি সামাল দেওয়ার জন্য অগ্রিম বাবদ দিয়েছে কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতি পর্যালোচনার জন্য কেন্দ্রীয় মন্ত্রীদের একটি দলকে রাজ্যে পাঠানো হবে। বন্যায় রাজ্যে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখে কেন্দ্রীয় সরকারকে রিপোর্ট দেবে মন্ত্রীদের নিয়ে তৈরি এই প্রতিনিধি দল। বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ বিশদে জানিয়ে ক্ষতিপূরণের দাবি জানিয়ে প্রধানমন্ত্রীকেও চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। দক্ষিণবঙ্গের একাধিক জেলার পাশাপাশি উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার পরেও কেন্দ্রীয় সরকারের কোনো সাহায্য মেলেনি বলে কয়েকদিন আগেই সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, দক্ষিণবঙ্গের একাধিক জেলার ওপর উত্তরবঙ্গেরও বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের দুই প্রান্তের বন্যা পরিস্থিতি পরিদর্শন করেছেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে সতর্ক করে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, উত্তরবঙ্গে বন্যা হয়েছে, কোশি নদীর জল নেপাল ছেড়েছে, সেই জল বিহার হয়ে বাংলায় আসছে। মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে এর প্রভাব পড়বে। বিহারও ভাসবে, বাংলাও ভাসবে। ফারাক্কায় ড্রেজিং হয় না, ফলে তারাও জল ধরে রাখতে পারে না। ফারাক্কা ব্যারেজ কেন্দ্র দেখে। আমরা এই ভিডিওটিতে 4000 লাইক এবং 3000 সাবস্ক্রাইব টার্গেট রেখেছি। আশা রাখছি আপনারা এই টার্গেটটি পূরণ করবেন। আসছি পরবর্তী খবরে। এবার কি অন্যদিকে মোড় নিতে চলেছে ইসরায়েল লেবানন যুদ্ধ? হেজবোল্লাহ নেতা হাসান নাসিরুল্লাহকে হত্যার পর এবার ইসরায়েল লেবানন যুদ্ধে জড়িয়ে পড়ল ইরান। মঙ্গলবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে অন্তত 180 ব্যালিস্টিক মিসাইল ছুড়ল ইরান। পরিস্থিতি সামাল দিতে ইসরায়েলের অন্তত 1 কোটি মানুষকে বোম শেল্টারে আশ্রয় নিতে হয়। ইরানের দাবি, তাদের ছোড়া অন্তত 80% মিসাইল ইসরায়েলে আঘাত করেছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হুঙ্কার দিয়েছেন, বড় ভুল করে ফেলেছে ইরান, এর ফল তাদের ভোগ করতে হবে। ইসরায়েলের দাবি, ইরানের অধিকাংশ মিসাইল ধ্বংস করে দিয়েছে তাদের আয়রন ডোম সিস্টেম। তবে সংবাদ মাধ্যমে খবর, বহু ইরানি মিসাইল ইসরায়েলের বিভিন্ন জায়গায় আঘাত করেছে। ইরান জানিয়েছে, হেজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ এবং হামাস নেতা ইসমাইল হানিয়ের হত্যার পাল্টা হিসেবে এই হামলা করা হয়েছে। অন্যদিকে ভারতে ইসরায়েলি দূতাবাসে মুখপাত্র গাইনির জানিয়েছেন, আয়াতুল্লাহ খোমেনি যদি কোনো যুদ্ধে জড়াতে চান তাহলে তা হবে ইরানের বিরাট ভুল, ইসরায়েল ঠিক সময়ে জবাব দেবে। অন্যদিকে ইরানের রাষ্ট্রদূত ইরাজ ইলাহি সংবাদ মাধ্যমে বলেন, মধ্যপ্রাচ্যে উত্তেজনা না কমলে ইরান ফের ইসরায়েলে হামলা চালাবে। এই সময়ে হিটলার নেতানিয়াহু যদি হামলা বন্ধ না করেন তাহলে তাদের দেশকে ফল ভোগ করতে হবে। এদিন ইসরায়েলে সরাসরি হামলার জন্য ইরানকে কড়া বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ার দিয়েছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের ভূখণ্ডে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা চালানোয় ইরানের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তৎক্ষণাৎ প্রতিক্রিয়ায় নেতানিয়াহু বলেন, ইরান আজ রাতে বড় ভুল করে ফেলেছে, এজন্য দেশটিকে চড়া মূল্য দিতে হবে। মন্ত্রিসভার বৈঠকের শুরুতে দেওয়া বক্তব্যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেন, ইসরায়েলের শত্রুদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার ক্ষেত্রে তার দেশের দৃঢ় সংকল্প বিষয়টি ইরান বুঝতে পারছে না। পার্থ চট্টোপাধ্যায়ের অস্বস্তি বাড়ল। এবার প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ দুর্নীতি মামলায় প্রাক্তন শিক্ষামন্ত্রীর পাশাপাশি অয়ন শীলকেও গ্রেপ্তার করল সিবিআই। আজ বিশেষ সিবিআই আদালতে রাজ্যের পার্থ চট্টোপাধ্যায়কে ভার্চুয়ালি পেশ করা হয়েছিল। অয়নকে হাজির করা হয়েছিল সশরীরে। পার্থ ও অয়নকে প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেফতারের আবেদন জানায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই আবেদন মঞ্জুর করেছে আদালত। এদিন পার্থ অয়নকে নতুন মামলায় গ্রেপ্তার করা হলেও হেফাজতে নেওয়ার জন্য আদালতে দাবি জানায়নি সিবিআই। তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ প্রমোটার অয়ন শীল নিয়োগ দুর্নীতিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে গ্রেপ্তার হন গত বছর। জানা গিয়েছে, পার্থ চট্টোপাধ্যায় গত রাত থেকে জেল হেফাজতে ভর্তি রয়েছে। তার বুকে ব্যথা ও অন্যান্য অস্বস্তি রয়েছে। সেই যুক্তি দেখিয়ে আজ পার্থকে রেহাই দেওয়ার চেষ্টা করেছিলেন তার আইনজীবী। যদিও বিচারক জানিয়ে দেন, যেহেতু সিবিআই হেফাজতে নিতে চায়নি তাই শুনানিতে হাজিরা দিতে হবে। ফলে ভার্চুয়ালি যোগ দিতে হয় পার্থকে। পার্থ চট্টোপাধ্যায় ও অর্পিতা মুখোপাধ্যায়কে স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি ও আর্থিক লেনদেনে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করেছিল ইডি। 2000 সালের 23শে জুলাই। পরে এই মামলায় তাদের হেফাজতে নেয় সিবিআইও। 2 বছরের বেশি সময় ধরে তারা এখনও কেন্দ্রীয় সরকারের হেফাজতে, কখনো জেলে থেকেছেন, এখনও জেলেই। এই পরিস্থিতিতে প্রেসিডেন্ট সংশোধনাগারে থাকা পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের জন্য আবেদন করেছেন সুপ্রিম কোর্টে। তার হয়ে শীর্ষ আদালতে দাঁড়ান আইনজীবী মুকুল রোহতগি। পার্থ জামিনের আবেদন গ্রহণ করে বিচারপতিরা নিম্ন আদালতকে দ্রুত শুনানির আদেশ দিয়েছেন বলে জানা গিয়েছে। আর ঠিক তারপরই প্রাথমিক স্কুলের নিয়োগে দুর্নীতি মামলায় পার্থকে গ্রেফতার হতে হলো। নিঃসন্দেহে তাতে ধাক্কা খেল জামিন পেয়ে মুক্ত হওয়ার পরিকল্পনা। অক্টোবরের মাঝামাঝি বিদায় নিচ্ছে মৌসুমি বায়ু, কিন্তু যাওয়ার আগে রেখে যাচ্ছে একটি ঘূর্ণিঝড়ের আশঙ্কা। পাশাপাশি থাকছে তিনটি নিম্নচাপের বার্তাও, এমনটাই বলছেন বাংলাদেশের আবহাওয়াবিদরা। বলা হচ্ছে, অক্টোবর মাসে বঙ্গোপসাগরে 1 থেকে 3টি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। সামগ্রিকভাবে দেশের স্বাভাবিক অপেক্ষা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তাফা কামাল পলাশ জানান, বঙ্গোপসাগরে আবারও ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। চলতি অক্টোবর মাসের 15 থেকে 25 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিনি বলেন, অক্টোবর মাসের এই সময়ে অতীতে বারবার ঘূর্ণিঝড় আঘাত করেছে দেশে। 2022 সালের অক্টোবর মাসে ঘূর্ণিঝড় সিত্রাং এবং 2023 সালে অক্টোবরে ঘূর্ণিঝড় হামুন সৃষ্টি হয়েছিল। এই দুটি ঘূর্ণিঝড়ই সরাসরি বাংলাদেশের খুলনা এবং বরিশাল উপকূলে আঘাত হেনেছিল। তিনি বলেন, আগামী শনিবারের মধ্যে বাংলাদেশের উপকূলীয় এলাকার ওপরে একটি নিম্নচাপ সৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। বুধবার থেকে বাংলাদেশের উপকূলীয় এলাকায় সমুদ্র উত্তাল হয়ে উঠতে পারে। ফলে শনিবার পর্যন্ত বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়ার জন্য নিরাপদ নয়। বিশেষ করে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের উপকূলীয় সমুদ্র উত্তাল থাকার আশঙ্কা করা যাচ্ছে। শনিবার পর্যন্ত চট্টগ্রাম ও কক্সবাজার জেলার সমুদ্রগামী জেলেদের মাছ ধরার জন্য গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞ ডক্টর আবুল কালাম মল্লিক বলেন, মূলত অক্টোবরের প্রথম ভাগেই দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বাংলাদেশ থেকে পর্যায়ক্রমে বিদায় নিয়ে থাকে। রংপুর থেকে আগে ভাগে বিদায় নেয়, তবে এবার একটু বিলম্ব হচ্ছে, সারা দেশ থেকে বিদায় নেবে। একই সঙ্গে অক্টোবর মাস ঘূর্ণিঝড় প্রবণ মাস। এই সময় সাগরে একাধিক সিস্টেম তৈরি হয়। এবারও চলতি মাসে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা প্রবল। আবহাওয়া গবেষক মোস্তাফা কামাল পলাশ বলেন, ঘূর্ণিঝড়ের মৌসুমে সাগরে নিম্নচাপ সৃষ্টি হলে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য উপকূলীয় অঞ্চলে মানুষকে আগাম সতর্কতা এবং প্রস্তুত নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। আবহাওয়ার পূর্বাভাস মডেলের তথ্যের ওপর ভিত্তি করে পূর্বে এমন ঘূর্ণিঝড়ের সঠিক ভবিষ্যৎবাণী করা সম্ভব হয়েছে। আজকের খবর এ পর্যন্তই। পরবর্তী খবরগুলো সবার প্রথমে শুনতে Kolkata Sangbad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।